শত্রু ছবিতে রঞ্জিত মল্লিকের সাথে ফাটিয়ে দুর্দান্ত অভিনয়, তারপর আর দেখা যায়নি সেই ছোট্ট শিশু অভিনেতা এই মাস্টার তাপু ওরফে ছোট্টুকে। কোথায় হারিয়ে গেলেন এই মিষ্টি শিশু অভিনেতা জানেন? এখন কি করেন তিনি, কেমন আছেন, কোথায় থাকেন তিনি এখন, কেনই বা বড় হয়ে আর অভিনয় জগতে দেখা যায়নি তাকে? জানুন এর পেছনের আসল কারণ। পুলিশ, এই পুলিশ, খুব সাধারণ একটি সংলাপ, কিন্তু এক শিশু শিল্পী সেই সংলাপকেই এত সারল্যের সঙ্গে বলেছিল যে তার দর্শকের বুকে গেঁথে যায়। শত্রু ছবির শিশু শিল্পী ছোট্টু মাত্র সাত বছর বয়সে অভিনয়, তারপর বেশ কিছু বাংলা সিনেমাতে দেখা গিয়েছিল তাকে। কিন্তু শিশু শিল্পী থেকে বড় হয়ে ওঠার পর কোথায় যেন হারিয়ে গেলেন ছোট্টু ওরফে তাপু দে। এত ছোট্ট বয়সে অসাধারণ অভিনয় করে দর্শকদের চোখে জল এনে দিয়েছিলেন তিনি। রঞ্জিত মল্লিকের পাশাপাশি এক অনাথ শিশুর চরিত্রে তাপুর অভিনয় আজও সকলের মনে আছে। শত্রু ছবির পর কেটে গিয়েছে প্রায় তিন দশকেরও বেশি সময়। মাস্টার তাপু সিনেমা থেকে হারিয়ে গেলেও মানুষের মনে তিনি আজও আছেন। এখনও গুগলে তার খবর জানার জন্য সার্চ করেন দর্শকরা। কিন্তু কোথায় হারিয়ে গেলেন তাপু? তাপুর বাবা নৃপেন দে সিনেমা জগতের সঙ্গে যুক্ত ছিলেন। বাবার হাত ধরেই সিনেমাতে প্রবেশ। পরিচালক অঞ্জন চৌধুরী তার হব ইতিহাস ছবির জন্য শিশু শিল্পী খুঁজছিলেন। প্রসঙ্গত, হব ইতিহাস ছবিটির চিত্রনাট্য অর্জুন চৌধুরীর লেখা হলেও পরিচালনা করার কথা ছিল শুভেন্দু চট্টোপাধ্যায়ের। যোগ তার ভিলেনের চরিত্রে অভিনয় করার কথা ছিল উত্তম কুমারের, কিন্তু তার মৃত্যুতে ছবির কাজ আটকে যায়। পরিচালনার দায়িত্ব নেন অঞ্জন চৌধুরী। ভিলেনের চরিত্রে মনোজ মিত্র, নায়ক রঞ্জিত মল্লিক। আর শিশু শিল্পীর একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকাও ছিল। একদিন স্টুডিওতে দেখেই তাপুকে পছন্দ হয়ে যায় পরিচালক অঞ্জন চৌধুরীর। সারল্যে ভরা তাপুর মুখ তার ছোট্টুর জন্য একদম পারফেক্ট ছিল। শুটিং হয়েছিল বীরভূমে। উত্তম কুমারের মৃত্যুর পর বাংলা সিনেমার কী হবে তা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন। শত্রু রিলিজের পর বাংলা ছবির মোড় ঘুরে যায়, আবার নতুন করে বাংলা সিনেমা দাঁড়ায়। সিনেমার পাশাপাশি মাস্টার তাপুর মুখের সংলাপও হিট হয়েছিল। বিরাট স্টার হয়ে ওঠেন তাপু, আর সেটাই কাল হলো। শত্রু ছবির হিন্দি রূপান্তরে সব শিল্পী বদলে গেলেও ছোট্টুর চরিত্রে কোনো বদল করা হয়নি। মাস্টার তাপু হিন্দিতেও একই চরিত্র করেন, কিন্তু বাংলার মতো শত্রু হিন্দি অতটা দাগ কাটতে পারেনি মানুষের মনে। নায়ক ছিলেন রাজেশ খান্না। এরপর একান্ত আপন, প্রতিকার ও আশা ভালোবাসা ছবিতেও শিশু শিল্পী হিসাবে কাজ করেছিলেন এই তাপু। সিনেমার প্রতি ভালোবাসা থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করেন। বড় হয়ে বাংলা সিনেমার হিরো হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টাও করেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য তিনি পাননি। ছোট্টু হিসাবেই তিনি বাংলা সিনেমার ইতিহাসে রয়ে গেলেন। কেউ তাকে হিরো নেওয়ার কথা ভাবেইনি। বাংলা সিনেমার ইতিহাসে খুব কম শিশু শিল্পী পরবর্তীকালে নিজেকে হিরো হিসাবে দাঁড় করাতে পেরেছেন। এইভাবে সিনেমা জগৎ থেকে হারিয়ে গিয়েছে সবার প্রিয় তাপু ওরফে ছোট্টু। শোনা যায় এখন তিনি ব্যবসা সূত্রে বিদেশে থাকেন। বড় হয়ে বেশ কয়েকবার টলিউডে চেষ্টা করেও নিজেকে দাঁড় করাতে পারেননি তিনি। কোনো পরিচালকই তাকে কাজেই নেননি বলেও এক সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছিলেন উনিশশো তেরো সালে।
আশা করি এই সিনেমা সেই ছোট্ট ছোট্টুকে এখনও ভোলেননি দর্শকরা। সিনেমা সেই ছোট্ট চরিত্রে অভিনয় করেছিলেন মাস্টার তাপু। যদিও আট বছরের সেই অভিনেতা এখন আর সেই ছোট্টটি নেই। অতটুকু বয়সেই তার সাবলীল অভিনয় মন জয় করে নিয়েছিল দর্শকদের। পর্দায় তার অভিনয় এতটাই জীবন্ত ছিল যে তার চোখে জল দেখলে দর্শকরাও how how করে কেঁদে ফেলতেন। দীর্ঘদিনের অভিনয় জীবনে একাধিক সিনেমায় অভিনয় করলেও শত্রু সিনেমায় ছোট্টু চরিত্রের জন্যই দর্শক মহলে আজও তিনি দারুণ জনপ্রিয়। বিশেষ করে শত্রু সিনেমায় তার পুলিশ, এই পুলিশ ডায়লগটা আজও মনে রেখেছে দর্শকরা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.